স্বামী কারে বলে, বউ কারে বলে রে মা বোনেরা, বেটিরা একটু শুনেলে, তোরা তো বউ আর স্বামী কারে বলে? আহারে, স্বামীর পায়ে তলা বেহেশত আমার আল্লাহ পাক দিয়েছে রে। তাই আইয়ুব নবীর বিবি কোলে করে আঁচলে নিয়ে জঙ্গলে যায়, গাছের পাতাগুলো পেড়ে পেড়ে স্বামীর গালে দেয়, ঝর্ণার পানিগুলো ধরে স্বামীর গালে দেয়, স্বামী খায়। ও স্বামী তুমি বসো, যদি আমি গ্রামে কোনো কাজ পাই, যদি একটু মজুরি করতে পারি, কিছু এনে তোমার গাল আগে দেবো। এই বলে চলে যাচ্ছে গ্রামে। বাবা যে বলছে তোমরা আমার কাজে নেবে, তোমরা আমার কাজে নেবে, কাজে নেবে। একজন ধনী লোকের বউ ডেকে বলছে তুমি কে? বলে আমার নাম রহিমা। বলে তোমার কানে সোনার দুল কেন? তোমার নাকে এত সুন্দর সোনা কেন? তোমার গলায় হার কেন? বলে আমি একজন ধনী লোকের বউ, তেনার নাম আইয়ুব নবী। ওই ধনী লোকের বউ বলছে তবে কাজ করো, তুমি এক ধনী লোকের বউ আমার বাড়ি কাজ করবে কি করে? না না, আমি কাজ করতে রাজি, আমি বিনা ফুলে খাটনিতে পয়সা নেবো না, আমি খেটে নেবো। ও ভাইরা রে, সারাদিন মজুরি করে, সন্ধ্যাবেলা যা কিছু দেয় এক পাঁজা করিলে স্বামীর গালের কাছে যায়, প্রাণের প্রিয় স্বামী আমার একটুখানি উঠে বসো, তোমার গাল আগে দেবো, পেটটা ভরাবো, যদি থাকে আমি খাবো, নইলে তোমার পাশে পানি খেয়ে আমি ঘুমিয়ে যাব। এরম বউ কজনের আছে? এরম বউ কজনের আছে? স্বামী আগে বাড়ি আসুক, এক জায়গায় বসে খাবো। এক তো বাসন দুটো, স্বামীর একটা বউয়ের একটা, তাতে ঠিক আছে, কিন্তু এক বাসনে খাওয়া সুন্নত, নবীজি বলেছে, আমার কথা না। এক বাসনে খেলি স্বামী স্ত্রী রোগ হয় না, এক বাসনে খেলি স্বামী স্ত্রীর মহাব্বত পয়দা হয়। এটা নবীর কথা, আমার কথা না। এখন আর খাওয়া হচ্ছে চাচা, ওটা উঠে গেছে, উঠে গেছে। বউ কখন কার স্বামী কখন কেউ বুঝতে পার না। জি আল্লাহ আকবার। খেয়ে কমপ্লিট শুয়ে পড়েছে, স্বামী চলে এসে বাজার থেকে, মদনপুর থেকে, কই কই এই ওঠ। ইনি আবার হাঁকতেছে, তোমার মুখি কি, তোমার মুখি কি, ঠিক করে বলো, এরম বলতোস কেন? বলতে উঠবি ওঠ। ও ভাইরা রে, ও মা বোনেরা, বেটিরা, শোনা চাঁদেরা, আমি খোকা ভাই বলে দিয়ে যাচ্ছে, তোরা মুখস্থ করে লে। এই রহিমা কি করলো, স্বামীর পেটটা ভরি যা কিছু থাকলো নিজে খেলো রে। সকালবেলা কাজে যাবে বাবা, আইয়ুব নবী ডেকে বলছে, রহিমা আমার ঘাগুলো পুজ আর আপনার পোকা টস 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 করছে, আমি সহ্য করতে পারছি না, আমার শরীরটা কেমন কেমন হচ্ছে। ওরে রহিমা রে, তুই কি পারবি আমার পুঁজগুলো মুছতে? তুই কি পারবি আমার শরীরটা একটু ভালো করে দিতে? রহিমা রহিমা স্বামীর গলা কানা জড়িয়ে আসল হাতে জড়িয়েছে। আরে এইবার আবার মুছে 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 দেয়, মুছে মুছে দেয়। হাবিব নবী ডেকে বলছে, রহিমা আমার বড় লাগছে রে। এই শোনার পরে স্বামীর ব্যথা, বিবির ব্যথা, স্বামীর কষ্ট, বিবির কষ্ট, তা আঁচলটা ফেলে দিয়ে নিজের জিভটা বার করে চেটে চেটে পরিষ্কার করছে। ও রহিমা, তুই যে জিভ দিয়ে খানা খাস ওই জিভ দিয়ে চেটে চেটে দিচ্ছিস গো, তোর কি কোনো ঘেন্না নেই? তোর কি কোনো কষ্ট নেই? রহিমা বলছে, স্বামী কি যে কষ্ট, তুমি আমার জানের জান। কি বুঝলেন স্বামী স্ত্রী? হ্যাঁ, আর আমাদের মেয়েরা বউরা খিচুড়ি রাঁধা চাকরি করে, তার বাড়ি গরম আলাদা। ও স্বামীর আদা পেটতেছে, ও চাকরি করে, জি চাকরি করে। আল্লাহ আকবার। এই জন্য বলছি আমার মা বোনেরা যদি থাকিস যেন ঘুমুস নে, ওষুধ দিচ্ছি খা। আছে আছে। আর মাওলানা ভাই বলতে ওদিন এক রয়েছে নাকি? আল্লাহ, ওরা আমার ক্যাসে শোনে তো, মোবাইল ওয়াজ শোনে ওরা আমার, ওরা আমার চেনে বাবা। হ্যাঁ, ওরা আমার চেনে বাবা। হ্যাঁ, খুললি বলে সে খোকা ভাই, আর আমি কিন্তু একদম আদা বেটে দেই, তাও বলে হুজুর তোমার ওয়াজ ভালো লাগে। আমি তো এমনি লাগবে বাবা, এমনি লাগবে, কারণ তুমি স্বামীর কষ্ট দিচ্ছ, আর আমার ওয়াজ তোমার ভালো লাগবে না? জি, এখন বাড়ি গিয়ে বলো দিন বৌরি যে খোকা ভাই ওয়াজ করে গেছে, আমার একটা ফোড়া হয়েছে, একটু চেটে দিদি। কি ভাই ও ফোড়া চাটবে? ও কথা বলো না কেন, চাটবে? বউ কি বলবে, আমি চাটবো কেন, তোর 14 পুরুষ দিয়ে চাটাগে, আমি তো চাটতেইছি, তোর মাল মারতেইছি। হ্যাঁ, তুই যে আয় রোজগার করবি আমার হাতে দে, আমি বড় বাপের বাড়ি সাপ্লাই করব, দে। তা সব বউ না, কিছু কিছু আছে বাবা। আমার মা বোনেরা বেটিরা, স্বামীর যদি পড়া হয়, স্বামী যদি কিছু হয়, আমি খোকা ভাই বলে যাচ্ছি একটু চেটে দিস।
তোদের লাভ হবে। আবার ভাইদের বলতি, ভাই তোমরা তো আর পাঁচ হলে রেডি থেকো না, দু একজন আছে হাত অবাস সদ্যু মারে, এরম লোক আছে না নেই? ওরা আমার ফোন করে বলে, আমার নাম্বার তো পাই ইউটিউব থেকে, ওরা বলে হুজুর তুমি তো ওয়াজ করার মতো করে যাও, মার তো তুমি খাও না। লম্বা চুল ধরে যেবা ফেলে, কোনো মানুষ ফেলে না। কি করব, মহিলা কিছু বলতে পারি না জি। এই জন্য বলি বাবা মেরো না, মারলে কিন্তু তোমার ক্ষতি। নবীজি বলে গেছে মেয়েদের মারতে নেই। আমার কথা না, নবীর কথা। নবী বলে গেছে মেয়েদের খবরদার মারবে না, ওরা অবলা সবলা বেকা বামপাড়া হাড় খসদের তৈরি করা হয়েছে বাবা, ওদের মারবেন না খবরদার, বকবেন, লাঠি নেবেন, এই মারবো কিন্তু, এই মারলুম তো, কিন্তু মারলে হবে না, ভয় দেখাতে হবে বাবা জি। এর নাম হচ্ছে আমার নবীর আদর্শ। আব্বাজান ভাইজান, বেশি কথা বলবো না, সংক্ষেপ করে একটু আদর্শ কথা বলে দিয়ে যাচ্ছি। আই নবীর বি সুন্দর করে আপনার চেটে চুটে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এইবার চলে গেলে বাবা খাটতে চলে গেল কাজ করতে বাবা। এবার যে বাড়িতে কাজ করে ওই বাড়িওয়ালার স্বামী লক্ষ্য পড়ে গেছে রহিমার দিকে। চেহারা তো নবীর বিবি, চেহারা তো নবীর বিবি, চেহারা তো সুন্দর, দেখতে ভালো, এক গহনা কানে, আপনার গলায় হাতে গহনা, দেখতে তো সুন্দরী এবং দেখতে ভালো। তাই ডেকে বলছে, বিবি গো একটা কাজ করো, রহিমার যে মাথার চুল লম্বা চুল, ওই চুল কিছু লাও, চুল কিছু কেটে লাও, আমরা কাজে লাগাবো, আমরা কাজে লাগাবো। না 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 না। এবার ডেকে বলছে, রহিমা রে, তোমার স্বামীকে নিয়ে তুমি জীবন যাপন করো, তো একটা কাজ করো, তোর মাথায় যে লম্বা চুল আছে ওই চুলগুলো আমাদের কাছে বিক্রি করো। না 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 না, এ চুল বিক্রি করা যাবে না, এ চুল দেওয়া যাবে না। কেন? এই চুলগুলো রেখেছি আমার মহাব্বতের স্বামীর জন্যে, আমার মায়ার স্বামীর জন্যে। আমার স্বামী যখন উঠতে পারে না, আমি চুলটা নিচু করে দেই, আমি চুলটা নিচু করে দেই, আমার চুল ধরে আমার স্বামী উঠে উঠে একটু বসে। ও ভাই কি বলবো, এইবার ধনী লোকের বউ ডেকে বলছে, রহিমা তোমার অর্ধেকটা দাও, তোমার চুলগুলো ভালো লেগেছে। কি করবে, স্বামীর মহব্বতে অর্ধেকটা চুল কেটে দিয়েছে। শয়তান দৌড়ে গেছে, ও আইয়ুব নবী গো, তোমার বিবি এমন কুকীর্তি করেছে, হাতে নাতে ধরে মাথা চুল কেটে নিয়েছে। আইয়ুব নবী বলছে, আল্লাহ, যে বিবি আমার নিজের জিভ দিয়ে চেটে চেটে পরিষ্কার করে দেয়, ওই বউ অন্যায় করতে পারে না। তবে আমার বিবির মাথা চুল কাটা যদি দেখি ফিরে এলে আমি 100টা ছড়ি মারবো, 100টা বেত মারবো। প্রতিজ্ঞা করলো বাবা। এইবার রহিমা কি করলো, সন্ধ্যার আগে খাদ্য খাতক নিয়ে স্বামীর কাছে চলে গেছে। আইয়ুব নবী তাকে দেখে মাথায় চুল অর্ধেকটা নেই, ও তো ওই অবস্থায় কেটে দিয়েছে। আইয়ুব নবী কথা বলে না। ও ভাইরা রে, বিবি পায়ের কাছে বসে কেঁদে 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 বলছে, প্রাণীর স্বামী, কি অন্যায় করেছি বলো, কেন তুমি কথা বলো না? তুমি আমার স্বামী, তুমি আমার নেতা, তুমি আমার লিডার, তুমি কেন কথা বলো না? ও স্বামী, এক দু বছর না, আজকের 17টা বছর আমি তোমার লিয়ে কি না করলাম আমার স্বামী গো, তোমার গালে না দিয়ে আমি খাই নাই, আজ তুমি কেন কথা বলো না? কি হচ্ছে বলো, একবার খুলে বলো। ও ভাই, এই অবস্থায় যখন পড়ে আছে, আল্লাহর জিবরাইল, আল্লাহ পাক ডেকে বলে, জিবরিল গো, আমার নবীর কাছে চলে যাও, একটু আগে সংবাদ দিয়ে দিয়ে শয়তান, আর তোমার পরিচয় দাও, আমি জিবরিল। ও জিবরাইল গো, আমার নবীর কানে কানে বলে দাও, কোনো কলম।